আত্মহত্যা কেন বললেন? CBI জেরা অ্যাসিস্ট্যান্ট সুপারের উত্তর ঘিরে ধোঁয়াশা। উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারী দল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ঘাবড়ে গিয়েই কি সুইসাইড বার্তা? নিহত ছাত্রীর পরিবারকে ফোন করে প্রথমে অসুস্থতা এবং পরে আত্মহত্যার তথ্য দেন আরজিকরের তৎকালীন অ্যাসিস্ট্যান্ট সুপার। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই অডিও, যা নিয়ে শোরগোল শুরু হয়েছে। সেই অ্যাসিস্ট্যান্ট সুপারকে জিজ্ঞাসাবাদ করেছে CBI। কি দাবি ওই মহিলার? সূত্রের খবর, সেদিন দেহ উদ্ধার হওয়ার পর সেখানে অনেক ছাত্রছাত্রী ও আধিকারিকরা ছিল। সেদিন চেস্ট মেডিসিন বিভাগের প্রধান তাকে ছাত্রীর বাড়িতে ফোন করে খবর দিতে বলেন। বাড়িতে যেহেতু বয়স্ক লোক আছে, তাই তারা যাতে বিচলিত না হয়ে পড়েন, তাই অসুস্থতার কথা বলতে বলা হয়। CBI-এর কাছে মহিলার আরও দাবি, অল্প সময়ের ব্যবধানে তিনি দুবার ফোন করে অসুস্থতার কথা বলেন, কিন্তু বেশ কিছুক্ষণ পর পরিবার না পৌঁছানোয় তিনি আবারও ফোন করেন এবং সেই সময় ঘাবড়ে সুইসাইডের কথা বলে ফেলেন। সত্যি তিনি কি ঘাবড়ে আত্মহত্যার কথা বলেছিলেন, নাকি ঘটনাটি আত্মহত্যার মোড়ক দিতে কেউ তাকে সেই নির্দেশ দিয়েছিলেন, জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।